শিবার যেই বডি, শিবা সাকা বডি, শিবারের রেসলিং এ ম্যাডাম আমরা সামনের বছর। না। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের মন্দিরের কাজ হচ্ছে। তো গত ভিডিওতে আপনাদের দেখাইছিলাম মন্দিরের উপরে ছাদ মুড ডালাই, তো আজকে সেটার কাজ চলতেছে। তো এগুলো আজকে আমাদের কি বলে, এগুলো আজকে ডালাই করা হইব। আর হচ্ছে এখানে লাইটিং এর কাজের জন্য সব ওয়ারিং করা হয়েছে। এদিকে চারটা মোটের কাজ আজকে হবে, আর উপরেও আছে ওইদিকে এই চারটা উপরে ঢালাই করতে হবে। এই তার কাটাগুলো এখন উপরে দিতে হইব। মোটর লাইন টানা হয়েছে, মোটরে হাওয়া ধরে গেছে, যার কারণে আবার হাওয়া ক্লিয়ার করে জল দিতে হইব, এগুলোকে ভিজাইতে হইব ঢালাই করার আগে। মাঠের পরিবেশ উপর থেকে, তো উপরও কাজ চলতেছে। মোটর লাইনটা চলে আসলে আমরা এখন জলটা ভিজাই দেবো। রজিব ভাই একটা হাই দিয়া দাও তুমি সবার উদ্দেশ্যে। আজকের সবার কাজের ধরন, অনেক লোক আসছে আজকে, কারণ আজকে অনেক উপরে কাজ চলতেছে নিচতলা থেকে। এর আগে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, তো আবার নতুন করে আজকে আবার মুড ডালের কাজ চলতেছে। এদিকে আমাকে এক ভক্ত ঠাকুরের কাজ করতে এসে ব্যথা পাইছে। হ্যাঁ, একের উপরে থেকে পড়ছে, ওই উপর থেকে ভক্তর মাথায় কাঠ পড়ছে।
এনে করছে এক ঠিক আছে।
তো ভক্ত শিলি লাগছে নাকি?
হ্যাঁ, দুটা ছিল
শিলি লাগছে। তারপর আবার আইছে কাজ করার জন্য, থাইমা নাই।
না, ওর পিছনে পাও দিয়ে ওখানে বইছে একটা বিড়ি ধরামু।
ঠাকুর চায় নাই তুমি এনে বিড়িটা খাও, ঠাকুরের লেগে রাগ করছে।
মনে কথা কথা দেখি আমার এটা একটা শব্দ হলো, শব্দ হলো মুখে ঘুরছি কুইক কে লাগে আছে গা লাগে এক লাগে নিচে
শিলি খুলবো কবে কইছে?
বলবো কালকা।
ড্রেসিং করাইছে?
হ্যাঁ,
আর কতক্ষণ লাগবে রে? এদিকে আরেক ভক্ত কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে,
জীবনটা পাতা পাতা হয়ে গেল রে।
জীবনটা পাতা পাতা হয়ে গেল। ভক্তরা নিচে আসতেছে, জল খাওয়ার বিরতি দেওয়া হয়েছে কিছুক্ষণের জন্য। ভক্তরা বসে আছে, জল খাওয়ার বিরতি। আয় শিবা এদিকে আয়, কি আনছ শিবা খাওয়ানোর? এদিকে শিবা পুরা দমে খাইতেছে, কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে শিবা। গত ভিডিওতে তো তুই চিল্লান দিছিলি, এবার তুই কিছু দিলি না।
শিবার যেই বডি, শিবা সাকা বডি, শিবারের রেসলিং এ ম্যাডাম আমরা সামনের বছর না। তো এটা হচ্ছে আমাদের ছোট মন্দির, এখান থেকে ঠাকুর উপর নিয়ে যাওয়া হইব। তো সেটাই জন্য সবাই আপ্রাণ চেষ্টা করতেছি, যত দ্রুত সম্ভব আমাদের ঠাকুর এই দোতলায় নেওয়ার চেষ্টা করতেছি। ওইখানে ঠাকুরের মুডের কাজ চলতেছে। এটা হচ্ছে আমাদের মন্দিরের ঠাকুর, এই ঠাকুরই আমরা ওইখানে নিয়ে যাব।
একেবারে ভাঙতি নাই,
এটা হচ্ছে আমাদের সীতাম দাদু, কাজের মধ্যে সবাইকে গল্প শোনায় বিনোদন দিতেছে, একজন মজার মানুষ।
দিয়া দিল ব্যাগের মধ্যে। বাসা পাইছে একটু ভেজাল, তোরা Bangladesh যাইছ,
তো এদিক থেকে নিচে থেকে আজকে
বাঙালি ভাষা পাইছে, ঢাকাইয়া ভাষা Bangladesh এর। হ্যাঁ, Bangladesh টা কত দূর? ওই যে রোডটা দেখা যায়, রোডটা পার হইলে Bangladesh.
এই
কার লোক আগে দিকে কার লোক, ওইটা যে গায়ে এলো বর্ডারের বগলে, আমরা কত ভিতরে বসি।
না খাই দেয় না বাইক ভালো।
ওই কোনাটা লাগে, ওই কোনাটাই লাগে, ওই কোনাটা লাগে, ওইটা ওইটা
না কথা না এ নয়টা সবাই এদিক যাত্রা ওদিক যাবো,
এটা তুই পাও রাখতে পারবি না, ওই জায়গাটা এলে এলে এঙ্কাই তুই এঙ্কাই বলবি,
নত কত লাগবো না।
আর মাথায় বাঁধে এটার লগে।
আজকের মতো ভিডিও এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, জয় হরিবোল।